জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমাদের হিন্দু ধর্মে এক বিশেষ উৎসব হল অম্বুবাচী বা শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। আর তাই কথাতেই আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। বলা আছে আষাঢ়ের সাত তারিখে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে চতুর্থ পদে মা ধরিত্রী রজস্বলা হন। এই সময় অম্বুবাচী উৎসব পালন করা হয়। অম্বুবাচী এই শব্দটিতে রয়েছে দেখুন দুটি শব্দ, অম্বু এবং বাচি। অম্বু শব্দের অর্থ হলো জল, আর বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি বা প্রস্ফুটিত হওয়া। এই শব্দটির দ্বারা নারীর শক্তি এবং জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রতিফলিত করে। সনাতন ধর্মের বিভিন্ন শাস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ধর্মগ্রন্থে এবং আমরা ধরিত্রীকে মা রূপেই শ্রদ্ধা করি এবং আমরা জানি এই পৃথিবী আমাদের কাছে মায়ের মতো, পৃথিবী আমাদের কাছে মা। আর তাই এই সময় মা ধরিত্রী রজস্বলা হন এবং তারপর শস্য শ্যামলা হয়ে ওঠেন। আজ আমরা দেখে নেব যে অম্বুবাচীর প্রবৃত্তি কখন এবং অম্বুবাচীর নিবৃত্তি বা কখন। আর মোটামুটিভাবে আমরা গৃহস্থ মানুষেরা যে সমস্ত দিকগুলোকে আমরা এই সময় মেনে চলব বা কোন কোন কাজগুলো করা চলে বা কোনগুলো করা উচিত নয়, যতটা সম্ভব আমরা যাতে করে সেই কাজগুলো থেকে দূরে থাকতে পারি। তো কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, আজ এগুলো আমরা একটু দেখে নেব। তো প্রথমেই দেখা যাক যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে অম্বুবাচীর প্রবৃত্তির সময় কখন। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে সাতই আষাঢ় অর্থাৎ ইংরেজির বাইশে জুন রবিবার, এই দিন দিবা দুটা সাতান্ন গতে অপরাহ্ন দুটো সাতান্ন মিনিটের পর অম্বুবাচী প্রবৃত্তি। এই দিন শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দিরে মহাপূজা এবং মহামেলা অনুষ্ঠিত হয়। আমাদের পশ্চিমবঙ্গেও বিভিন্ন মন্দিরে, বেশ কিছু মন্দিরে মা কামাখ্যা দেবীর পুজো করা হয়। যেমন ফুল পঞ্জিকা দেখুন বলা আছে, জলপাইগুড়ি জেলার কুমারগ্রাম থানার কামাখ্যাগুড়ি গ্রামে অম্বুবাচী তিথিতে শ্রী শ্রী কামাখ্যা দেবীর পূজা হয়। এই দিন এখানে শ্রী শ্রী কামাখ্যা দেবীর পূজা করা হয়। আর হুগলি জেলার শেওড়াফুলি গ্রামে নিস্তারিণী মাতার মন্দিরে অম্বুবাচী মধ্যে মহাপূজা ও মেলা অনুষ্ঠিত হয়। এবার দেখে নেব যে অম্বুবাচী নিবৃত্তির সময় কখন। দশই আষাঢ় ইংরেজির পঁচিশে জুন বুধবার, দশই আষাঢ় ইংরেজির পঁচিশে জুন বুধবার, এই দিন এই দিন রাত্রি তিনটা একুশ গতে অর্থাৎ রাত্রি তিনটা একুশ মিনিটের পর অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শেষ হচ্ছে এই দিন, অর্থাৎ দশই আষাঢ় ইংরেজির পঁচিশে জুন বুধবার রাত্রি তিনটা একুশ মিনিটের পর, রাত্রি তিনটা একুশ মিনিটের পর অম্বুবাচীর নিবৃত্তি। অম্বুবাচী চলাকালীন যে সমস্ত ক্রিয়াকর্মগুলো করলে আমরা বিশেষ ফল লাভ করতে পারি, পরিবারের শান্তি উন্নতি লাভ করতে পারি। তার মধ্যে আমরা যত সংখ্যক পারব ইষ্ট মন্ত্র যদি আমরা জপ করতে পারি, গুরু মন্ত্র যদি জপ করতে পারি, যত সংখ্যক যত বেশি জপ করতে পারবো ততটাই ততটাই ভালো, অর্থাৎ ততটাই ভালো ফল লাভ করা যায়। বলা আছে বাড়িতে দেবীর মূর্তি বা শ্রী বিগ্রহ থাকলে লাল কাপড় দিয়ে সেই বিগ্রহ বা মূর্তি ঢেকে রাখা উচিত। এই অম্বুবাচী চলাকালীন দেবী মূর্তি মন্ত্র বা বিভিন্ন নৈবেদ্য ইত্যাদি দিয়ে যেভাবে পুজো করা হয় সেভাবে পুজো করা উচিত নয়। তবে ধূপ ধুনা প্রদীপ ইত্যাদি দেখিয়ে আমরা প্রণাম নিবেদন করতে পারি। অম্বুবাচী চলাকালীন যারা অম্বুবাচী ব্রত পালন করেন তাদেরকে আমরা যদি মরশুমি ফল, যে কোনো ফল যদি আমরা দান করতে পারি তাতে অনেক ফল লাভ করা যায়। বলা আছে যে তুলসী মঞ্চে যে তুলসী গাছ থাকে সেই তুলসী গাছের গোড়ার মাটিকে একটুকু উঁচু করে দিতে পারলে ভালো হয়। এই সময় ভগবান গণেশের যদি আমরা পুজো করতে পারি বা একটা দিনও যদি আমরা ভগবান গণেশের পুজো করি তাতে আমরা অনেক শুভ ফল লাভ করতে পারি। এই তিন দিন আম ও দুধ গ্রহণ করতে হয়। অন্ততপক্ষে একটা দিন হলেও অন্ততপক্ষে আম এবং দুধ গ্রহণ করা উচিত। আর অম্বুবাচী নিবৃত্তির পর বাড়িতে যে দেবদেবীর মূর্তি ইত্যাদি রয়েছে বা যে সমস্ত আমরা বাড়িতে নিত্যকর্ম পুজো ইত্যাদি করে থাকি, সেই সময় দেবীকে বা দেব দেবতাকে আমরা আম এবং দুধ নিবেদন করতে পারি। বাড়িতে আমরা যে নিত্যকর্ম পুজো করে থাকি তো সেই পুজো আমরা করতে পারি, কিন্তু দেবী মূর্তি বা দেবী কোনো দেবীর মূর্তি বা বিগ্রহ, সেই মূর্তিকে স্পর্শ করা উচিত নয়। আর সেই বিগ্রহকে মন্ত্রোচ্চারণ পূর্বক বিভিন্ন নৈবেদ্য নিবেদন করে এই সময়টিতে পুজো করা উচিত নয়। এই সময় আমরা যদি ব্রাহ্মণ, বৈষ্ণব এবং দরিদ্রদের কিছু দান করতে পারি তাহলে অনেক শুভ ফল লাভ করা যায়। যে কাজগুলো এই সময় অর্থাৎ এই অম্বুবাচী চলাকালীন যে কাজগুলো করা উচিত নয় তার মধ্যে প্রথমেই যে বাড়িতে কোনো প্রকার মাঙ্গলিক ক্রিয়াকর্ম অর্থাৎ বিবাহ, অন্নপ্রাশন এই সমস্ত কাজকর্ম কিন্তু করা যায় না। দ্বিতীয় নাম্বার যে চাষবাসের কাজ, যে মাটিতে লাঙ্গল চালানো, জমিতে লাঙ্গল চালানো বা শস্য রোপণ, বৃক্ষ রোপণ, বৃক্ষ ছেদন, জমি কর্ষণ, এই সমস্ত কাজগুলো এই সময় কিন্তু করা যায় না। কোনোভাবেই মাটি খোঁড়া বা গাছ কাটা, গাছ লাগানো এই সমস্ত কাজ এই সময়টি কিন্তু করা উচিত নয়। আর বাড়িতে আমরা বা বাড়ির আশেপাশে যদি কোনো সাপকে আমরা দেখে থাকি তখনই আমাদের মনের মধ্যে একটা আতঙ্ক, ভয়ের ব্যাপার, আর সেই কারণেই সাপকে আমরা আঘাত করতে যাই। কিন্তু এই সময়টিতে কোনো ক্রমেই সাপকে আঘাত করা উচিত নয়। কারো কাছে অর্থ ধার নেওয়া বা কাউকে ধার দেওয়া, অর্থ ধার দেওয়া, এগুলো থেকে দূরে থাকতে পারলে ভালো হয়। বলা হয় যে দানের ক্ষেত্রে অর্থাৎ কাউকে কোনো কিছু আমরা দান করলাম, এই যে ব্রাহ্মণ, বৈষ্ণব ইত্যাদি দুস্থ মানুষ তাদেরকে আমরা দান করছি, তো সেই দানের সময় যাতে ঝাঁটা কিংবা নতুন বস্ত্র, অলংকার এই সমস্ত দান করা উচিত নয়। অম্বুবাচী নিবৃত্তির পর বাড়িতে যে ঠাকুরের সিংহাসন বা বাড়িতে আমরা যেখানে ঠাকুর রাখি সেখানে সেই সিংহাসনের উপরে যে কাপড় থাকে সেই পুরনো কাপড়কে সরিয়ে নিতে হবে। আর বা ঠাকুরের যে সমস্ত পোশাক আশাক থাকে সেগুলোকে পাল্টে নিতে হবে, অন্যান্য নতুন পোশাক আমরা পরিয়ে দেবো। আর সেই সিংহাসনের উপরে নতুন কাপড় দিয়ে সেই সিংহাসন বা ঠাকুরের বেদিকে আমরা সাজিয়ে তুলব। অম্বুবাচী চলাকালীন কোনো দূর স্থানে গমন করা বা কোনো দূর স্থানে যাত্রা করা এটি কিন্তু উচিত নয়। তবে এমার্জেন্সি ক্ষেত্রে আলাদা, তাই আমরা চেষ্টা করব যাতে করে এই ব্যাপারটিকে আমরা এড়িয়ে চলতে পারি। অম্বুবাচীর এই তিনটি দিন কোনো ক্রমেই ক্ষৌর কর্ম করা উচিত নয়। চুল, নখ, দাড়ি কাটা এই সমস্ত ব্যাপারগুলো থেকে দূরে থাকতে হবে। অম্বুবাচী নিবৃত্তির পর আমরা বাড়িতে দেবীকে আম এবং দুধ নিবেদন করব। আমাদের সকলের পক্ষেই মা কামাখ্যা মন্দির যাওয়া সম্ভব নয় বা মা কামাখ্যার মন্দিরে গিয়ে মাকে প্রণাম করে আসা, মাকে দর্শন করে আসা এটা সম্ভব নয়। তাই আমরা বাড়িতেই অম্বুবাচী নিবৃত্তির পর মাকে বাড়িতেই প্রণাম জানাবো এবং মায়ের কাছে আমরা আশীর্বাদ প্রার্থনা করব। মা যেখানেই থাকুন না কেন তিনি আমাদেরকে অবশ্যই আশীর্বাদ প্রদান করবেন। অর্থাৎ বাড়িতে বসেই আমরা মা কামাখ্যাকে বাড়ি থেকেই প্রণাম নিবেদন করব। আজ এই পর্যন্তই, নমস্কার।